আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মদিন। আমরা শিলিগুড়ি সুকান্ত নগর লাফিং ক্লাবের সদস্যরা একত্রিত হয়েছি তার জন্মদিন উদযাপন করবার জন্য। আমরা আমাদের নিজেদের মতো করে তার জন্মদিন পালন করলাম, ওনাকে আমাদের নিজেদের মতো করে শ্রদ্ধা জ্ঞাপন করলাম।
এ সম্পর্কে দু একটা কথা বলে তারপরে আমরা তার আনুষ্ঠানিকতা দেব। আর আপনারা সবাই জানেন, আজকে সারা দেশে যথাযোগ্য মর্যাদার সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো উনত্রিশতম জন্মশতবার্ষিকী এই লাফিং ক্লাবে একটা পবিত্র অনুষ্ঠান আমরা করছি, নেতাজিকে শ্রদ্ধা জানাচ্ছি। সেখানে অন্য কোনো কথা এখানে আসবে না। কাজে সারা দেশের সঙ্গে একসাথে আমরা আজকের এই শুভ দিনে, আজকে আজকের এই দিনটা বা বিশেষ একটা তাৎপর্য, আমার তো কখনো মনে পড়ে না যে নেতাজির জন্মদিন এবং সরস্বতী পুজো একই ডেটে, এরকম আমার জীবনে আমার মনে পড়ে না যে কখনো এটা হয়েছে। কিন্তু এবার কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী, কাজে এটার তাৎপর্যটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবারেরটা সরস্বতী পুজোর সেই সঙ্গে আবার নেতাজির
পতাকা উত্তোলনের পর সকলে মিলে জাতীয় সঙ্গীত গাওয়া হলো। বীর উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মন নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। সুভাষচন্দ্র বসু আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন উড়িষ্যার কটক শহরে। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক চিরস্মরণীয় জাতীয়তাবাদী নেতা, যিনি এই সংগ্রামে নিজের জীবন উৎসর্গ করেন। তিনি ভারতের অন্যতম শ্রেষ্ঠ স্বাধীনতা সংগ্রামী ও রাজনীতিবিদ ছিলেন। তিনি ভারতীয় জাতীয় সেনাবাহিনীর সর্বোত্তম নেতা ছিলেন। পরাধীন ভারতের স্বাধীনতা সংগ্রামের একটি ধ্রুবতারা ছিল নেতাজি সুভাষচন্দ্র বসু।
ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিত তিনি কাঁপিয়ে দিয়েছিলেন তার অদম্য সাহসের। রবীন্দ্রনাথ ঠাকুর তাকে দেশনায়ক আখ্যা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, স্বাধীনতা ভিক্ষা করে পাওয়া যায় না, সেটাকে ছিনিয়ে নিতে হয়। তিনি আরও বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। সুভাষচন্দ্র বসুর পিতা ছিলেন জানকীনাথ বসু। তিনি ছিলেন একজন লব্ধপ্রতিষ্ঠ সরকারি আইনজীবী এবং মাতা প্রভাবতী দেবী ছিলেন একজন বিদুষী ও ধর্মপরায়ণা নারী। তার শিক্ষা জীবন ছিল অত্যন্ত গৌরবোজ্জ্বল। কটকের প্রোটেস্ট্যান্ট ইউরোপিয়ান স্কুল থেকে তিনি প্রাথমিক শিক্ষা শেষ করেছিলেন। এরপর তিনি কলেজিয়েট স্কুলে ভর্তি হন। সেখান থেকে প্রবেশিকা পরীক্ষায় উড়িষ্যা ও বিহারের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেন। এরপর তিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন এবং ছাত্র অবস্থাতেই তার মধ্যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মানসিকতা তৈরি হয়েছিল। প্রেসিডেন্সি কলেজে ওটেন সাহেব ভারতীয় ছাত্রদের অপমান করলে সুভাষচন্দ্র বসু তার তীব্র প্রতিবাদ করেন। এর ফলে তাকে কলেজ থেকে বহিষ্কৃত করা হয়। এরপর তিনি স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন এবং দর্শনে অনার্স সহ বিএ পাশ করেন। এরপর তিনি উনিশশো উনিশ সালে বিলেত যান এবং অত্যন্ত কঠিন আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেন।
নেতাজি সুভাষ, নেতাজি আমার মননে, আমার নেতাজি জীবন্ত আজ আমার শয়নে স্বপনে। গর্বিত আমি, ভারতীয় আমি, বাংলা আমার প্রাণ, নেতাজি সুভাষ আমার নায়ক, আমার অভিমান। আমার নেতাজি বজ্র কঠিন ইংরেজদের ভয়, আমার নেতাজি স্বাধীনতাকামী নির্ভীক নির্ভয়। নেতাজি মানেই সাহসী হৃদয়, স্বরাজের জয়গান। নেতাজি মানে কভু না মানা স্বদেশের অপমান। নেতাজি মানেই মহান বিপ্লবী আগুন ঝরানো বাণী। নেতাজি মানেই সুযোগের প্রতীক রক্ত গোলাপ দানি। আমার নেতাজি বীর সংগ্রামী, স্বদেশ অন্তপ্রাণ। আজীবন আমি গাইব তোমার জীবনের জয়গান, আজীবন তো গাইব আমি তোমার জীবনের জয়গান। নমস্কার।
তোমার খারাপ। বজ্রকণ্ঠে দিল্লি চলার ডাক দিয়েছিলে তুমি, রক্ত দিয়ে চেয়েছিলে এক স্বাধীন ভারত ভূমি।
গেয়েছিলে দেশ স্বাধীন করার ঐক্যতানের গান, তুমিই তো সেই ভারত মাতার আলোকিত সন্তান। হয়েছে স্বাধীন তবুও কাটেনি নিশার অন্ধকার, দিকে দিকে আজ ক্ষমতা দখল রাজনীতি কারবার। কানে কানে যত স্বপ্নের আরজ বলে যায় কত কথা, হয়েছি স্বাধীন এখনো দেশের মোছেনি তো মলিনতা। প্রজ্বলিত প্রদীপের নিচে আধার বেঁধেছে ঘর, করছে হিংসা হানাহানি আজ মাটিকে অনুর্বর। এসো হে মহান মানব তুমি কুয়াশার বুক চিরে, আবারও একটা মিছিল গড়, এসো একবার ফিরে। গুছিয়ে সকল বর্ণবিভেদ আদর্শ এক দেশ, নতুন করে গড়ে দিয়ে যাও শান্তির পরিবেশ। দেশের আজকে তোমার মতোই নেতাজিকে দরকার, গড়তে পারে যে সত্যিকারের আজাদ হিন্দ সরকার। যেই না তেইশে জানুয়ারি তারিখটা ফিরে আসে, বাতাসের ঢেউয়ে তোমার অমর অমৃতবাণী ভাসে। ক্যালেন্ডারে আসে না কোথাও তোমার মৃত্যুদিন, এসো হে সুভাষ দেখাও দিশা, আমরা যে দিশাহীন।
চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। বীর দর্পে পৌরস গর্বে, সাথে সাথ সবে দেশের কল্যাণ। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। পুত্র ভিন্ন মাতৃদৈন্য কে করে মোচন, পুত্র ভিন্ন মাতৃদৈন্য কে করে মোচন।
আমরা আছি তো গৌরীদি, তুমি আমাদের বাদ দিও না।
উঠো জাগো সবে বলো
সবাই থাকবে, সবাই আছে।
হুম।
মাগো, তব পদে সখিনু পরাণ, সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। একতন্ত্রে কর তপ, এক মন্ত্রে জপ, একতন্ত্রে কর তপ, এক মন্ত্রে জপ। শিক্ষা দীক্ষা লক্ষ্য মোক্ষ এক, এক সুরে গাও সবে গান। দেশ দেশান্তে যাও রে আনতে নব নব জ্ঞান, দেশ দেশান্তে যাও রে আনতে নব নব জ্ঞান। নব ভাবে নব সাহে মাতো, উঠাও নব করতান সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। লোকরঞ্জন লোকগঞ্জন নাগরিক দিকপাল, যাহা শুভ যাহা ধ্রুব ন্যায়, তাহাতে জীবন করো দান। দলাদলি সব ভুলি হিন্দু মুসলমান, দলাদলি সব ভুলি হিন্দু মুসলমান, এক পথে এক সাথে চলো, উড়াই একতা নিশান সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান।
আইসিএস পাশ করার পর তিনি ভারতে ফিরে আসেন এবং ব্রিটিশ সরকারের দেওয়া লোভনীয় চাকরি ত্যাগ করেন। তিনি বুঝতে পেরেছিলেন দেশের সেবা করতে হলে ত্যাগের মন্ত্রে দীক্ষিত হতে হবে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী। সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌল মলিন মুখে জাগালো ভাষা, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌল মলিন মুখে জাগালো ভাষা, আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদের গলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে।
অসংখ্য ধন্যবাদ রাজীবকে, খুব সুন্দর।
নমস্কার। নেতাজি সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধা জানিয়ে নেতাজিকে নিয়ে লেখা একটি কবিতা পাঠ করছি। প্রিয় নেতাজি, কবি শুভ্রা ঘোষ। প্রিয় নেতাজি, অনেক দিন ধরেই তোমাকে চিঠি লিখব ভাবছিলাম, কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি। বাবার গল্পে তোমারই বীরত্ব, দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত। বাবা বলতেন, ইন্ডিয়ায় আর একজন নেতাজির দরকার ছিল। মা গাইতেন বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন, ছেলেটাকে ওরা শেষ করে দিল। ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁত। এসবের মধ্যে বড় হয়ে ওঠা, আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম। ভাবতাম, পারতে তুমি সব পারতে, যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম।
রাজীব
আজ উত্তর চল্লিশে আমার একই ঘোর, তুমিই পারতে।
তুমি একটু দেশাত্মবোধক সঙ্গীত যে কোনো একটা লাইন করুন না হয়।
কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারও ছিল না। এখনো আছে কি? তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে, ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, কোনো পীর কোনো সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই। ছুটে গেছে তুমি মনে করে, কিন্তু ফিরেছে মাথা নেড়ে, তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে। তুমি তো শুধু বসু পরিবারের নও, গোটা ভারতবর্ষের মণিকোঠার হীরক, যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে। এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে, আসবেই, কিন্তু এলে না। কেটে গেল অনেকগুলো বছর, পেরিয়ে এলাম জীবনে অনেক গলি গুজি। তুমি এখন বিমানবন্দরে, সভা সমিতিতে, রিসার্চ ব্যুরোতে, এমনকি ছেলের নামকরণে। শুধু হৃদয়ে যেন দোলা দেয় না। জানো, তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে, আয়েশ করে, উপভোগ করে। আর ছেলেরা, তারা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে। আর মেয়েরা, তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত। শুধু মাটি কাঁদে, সেই কান্না যেন ভূমিকম্প, খরা, এল নিনো বন্যা হয়ে চারিদিকে ভাসিয়ে দেয়। এখন অভিমান করে শুয়ে থাকবে রেনকোজিতে। আর যখন ঘাড়ের উপর একে ফর্টি সেভেনের নিঃশ্বাস, রক্তের হোলি খেলায় ধর্মের জিগিরে, তখন শোনাও তোমার সেই আওয়াজ, আমি সুভাষ বলছি। মেয়েটা দৌড়ে এসে বলবে, মা মা দেখো উনি আসছেন। পাশের বাড়ির মেসোমশাই ডাকবেন জানলা দিয়ে, বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন। খোলা জানলার ধারে দাঁড়াবেন মেয়েরা, তাদের ডান হাতে শঙ্খ, বা হাতে চোখের জল। নদী হবে উত্তাল, নৌকা বেসামাল, পরাণ মাঝিও চেঁচাবে, উনি আসছেন। সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা, উনি আসছেন, উনি আসছেন, উনি ফিরে আসছেন। তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা তেইশে। আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি। প্রণাম নিও, ভালো থেকো নেতাজি, প্রণাম নিও।
নেতাজি সুভাষ নেতাজি সুভাষ ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জয়, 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 জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আজকের অনুষ্ঠান এখানেই শেষ হলো। আগামী ছাব্বিশ তারিখ আপনারা কিন্তু অবশ্যই আসবেন।
এই বীর দেশসেবক উনিশশো একুশ সালে দেশে ফিরে আসেন এবং নিজেকে সম্পূর্ণভাবে স্বাধীনতা সংগ্রামে উৎসর্গ করেন। এরপর চলতে থাকে সুভাষচন্দ্র বসুর দেশের জন্য বিভিন্ন কার্যকলাপ। ইংরেজ সরকার বুঝতে পারেন এইভাবে সুভাষচন্দ্র বসুকে দমিয়ে রাখা যাবে না, তাই তাকে গৃহবন্দী করে রাখা হলো। উনিশশো একচল্লিশ সালের সতেরোই জানুয়ারি গভীর রাতে পুলিশের চোখে ধুলো দিয়ে তিনি উধাও হয়ে যান। এরপর তার খোঁজ আমরা ঠিকভাবে কেউ জানি না। এই বীর সৈনিককে জানাই শ্রদ্ধা, নমস্কার। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।